আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের দেখাবো গোল গলা যে গলাগুলো আছে সেই গলাগুলো রাউন্ড শেপ করা। আপনারা অনেকেই বলেন যে এই গলাগুলো রাউন্ড শেপ আসে না, লম্বা হয়ে যায়, কিভাবে রাউন্ড শেপ করতে হয়, অনেকেই এরকম কমেন্ট করে থাকে। তো আমি আপনাদের আজকে একটি নিয়ম দেখাবো। আপনারা যদি এই নিয়ম ফলো করে কাজ করেন তাহলে দেখেন ঠিক আমার যেরকম গলাটা রাউন্ড শেপ চলে আসছে, আপনাদেরও ঠিক সেরকম চলে আসবে। তো আমি এখানে তিন থেকে চার বছরের বাচ্চার মাপে গলার তৈরি করেছি, এই জন্য পনেরো ইঞ্চি চেন নিয়েছি। এই পনেরো ইঞ্চি চেনে কিভাবে কাজ করতে হয় আমি আপনাদের আজকে দেখিয়ে দেব। তার আগে আমি আপনাদের একটি কথা বলি যে আপনারা যদি এই রকম রাউন্ড শেপ করতে চান তাহলে অবশ্যই আমি আপনাদের একটি নোট দেব, এই নোটটা অবশ্যই ফলো করতে হবে। এই যে দেখেন, এখানে আমি নোটটা তৈরি করে নিয়েছি যে আপনারা যখন তেরো থেকে চোদ্দো ইঞ্চি মাপের একটি গলা তৈরি করবেন তখন এই যে তেরো থেকে চোদ্দো ইঞ্চি গলা তৈরি করার জন্য দুইটি ডাবল ক্রোশেট পর এই যে আমরা যে প্রথম চেনের শাড়িটা করব, তারপর এই ডাবল ক্রোশেটটা করব, করার পর তৃতীয় যে রাউন্ড করব আমরা, তৃতীয় রাউন্ডের কথা এখানে বলা হয়েছে যে তৃতীয় রাউন্ডে আমরা সবসময় এই রাউন্ডগুলো ঠিক সেমভাবে করব। প্রথমে চেন দেব, তারপর আবার দিব ডাবল ক্রোশেট, কিন্তু আমাদের গলার শেপ রাউন্ড করার জন্য তৃতীয় যে শাড়িটা আছে এই শাড়িতেই কাজ করতে হয়, তাহলে আমাদের গলার রাউন্ড শেপ আসে। তো এই তৃতীয় রাউন্ডে কিভাবে আমরা কাজ করব, এই যে দেখেন, যখন আমরা তেরো থেকে চোদ্দো ইঞ্চির একটি গলা নিব সেক্ষেত্রে আমরা দুইটি ডাবল ক্রোশেট করব। এই যে এখানে একটি, দুইটি দুইটি ডাবল ক্রোশেট করার পর তিন নাম্বার যে ঘরটা থাকবে এখানে দুইটি ডাবল ক্রোশেট করব, দুইটি ডাবল ক্রোশেট করব। তারপর পনেরো থেকে ষোলো ইঞ্চি যখন আমরা একটি গলা নেব তখন এখানে এই যে তিনটি ডাবল ক্রোশেট করব, করার পর চতুর্থ যে ঘরটি আছে এখানে দুইবার ডাবল ক্রোশেট করে নেব। এই দেখেন ঠিক এভাবে। তারপর আমরা এখানে তেরো সতেরো থেকে আঠারো ইঞ্চি যখন আমরা চেন নেব, নিয়ে গলা তৈরি করব, তখন আমরা পাঁচটি ডাবল ক্রোশেট করব। করার পর ছয় নাম্বার যে ঘরটা থাকবে এই যে এই ডাবল ক্রোশেটের ঘরগুলো যখন ছয় নাম্বার হবে তখন আমরা সেখানে দুইটি ডাবল ক্রোশেট করব। তারপরে দেখেন আমরা যখন উনিশ থেকে বিশ ইঞ্চি নেব তখনও আমরা সেমভাবে ছয়টি ডাবল ক্রোশেট করার পর এখানে সাত নাম্বার ঘরে ডাবল ক্রোশেট করব। আপনারা এরপর যত বড় গলার মাপ নেন না কেন সেক্ষেত্রে আমাদের এই যে ছয়টি ডাবল ক্রোশেট করার পর সাত নাম্বার ঘরে দুটি করে ডাবল ক্রোশেট হবে। এই যে আপনারা খুব সহজেই এই নিয়মটা ফলো করে রাউন্ড শেপ নিয়ে আসতে পারেন। তো চলুন তাহলে চলে যাই মূল ভিডিওতে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি চেনটা আগেই করে নিয়েছি। চেনটা আমরা তৈরি করব মিডিয়ামভাবে, লু বেশি লুজও করব না এবং বেশি টাইটও করব না। বেশি টাইট করলে আমাদের গোল্ড যে রাউন্ড শেপটা এটা আসবে না। আর এই যে ডাবল ক্রোশেটগুলো আমি করেছি, ডাবল ক্রোশেটগুলো বড় করব না বা ছোট করব না, মিডিয়ামভাবে করে নেব। নেওয়ার পর আমরা এখন তৃতীয় রাউন্ডের কাজ করব। তৃতীয় রাউন্ডের কাজ করার জন্য এখানে আমাকে তিনটে চেন করে নিতে হবে। তিনটে চেন করার পর আমি এখানে যেহেতু পনেরো ইঞ্চি মাপের একটি চেন তৈরি করে নিয়েছি, সেক্ষেত্রে আমাকে এখানে দেখেন এই যে এখানে আমি দেওয়া আছে পনেরো বা ষোলো ইঞ্চি চেন যখন করব তখন তিনটি ডাবল ক্রোশেট করব। তিনটি ডাবল ক্রোশেট করার পর চার নাম্বার যে ডাবল ক্রোশেটটা থাকবে সেই ঘরে আমরা পরপর দুইটি ডাবল ক্রোশেট করতে হবে। এই তিনটি চেনকে আমরা একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করব এবং এই যে পরবর্তী যে গ্যাপ আছে পরবর্তী গ্যাপে আমরা একটি ডাবল ক্রোশেট করব। এই যে এখানে দেখেন আমাদের তিনটি ডাবল ক্রোশেট হয়ে গেছে। এখন আমরা চার নাম্বার যে ঘরটি আছে এই যে এই ঘরে পরপর দুইটি ডাবল ক্রোশেট করব, ঠিক এভাবে। তো এভাবে আমরা যে মাপে কাজ করব না কেন, আমরা যদি তেরো থেকে চোদ্দো ইঞ্চি পরিমাণ চেন নিয়ে কাজ করি গলার জন্য, তাহলে সেক্ষেত্রে আমরা এভাবে কাজ করব। এবং পনেরো ষোলো ইঞ্চি আমি নিয়েছি, এই জন্য আমি এখানে যে তিনটি ডাবল ক্রোশেট করব। এবার আবারও আমি তিনটি ডাবল ক্রোশেট করে নেব, ওয়ান টু থ্রি। এই যে ঠিক এভাবে তিনটি ডাবল ক্রোশেট করার পর চতুর্থ যে ঘরটি আছে এই ঘরে আমি দুইবার ডাবল ক্রোশেট করে নেব। এই যে এইভাবে ঠিক এভাবে আমি সম্পূর্ণ কাজটা করে নেব। প্রথমে আমরা এই যে তিনটি ডাবল ক্রোশেট করে নেব, তারপর এই যে চতুর্থ যে ঘরটি আছে এখানে আমরা দুইবার ডাবল ক্রোশেট করে নেব। এই যে দেখেন ঠিক এভাবে আমাদের ধীরে ধীরে রাউন্ড শেপ চলে আসবে। এই যে আমাদের রাউন্ড শেপ চলে আসতেছে। এই যে এখানে আমি তিনটি ডাবল ক্রোশেট করেছি, তারপর এই যে চার নাম্বার যে ঘরটি আছে এই যে দেখেন চার নাম্বার ঘরে দুটি ডাবল ক্রোশেট করেছি, আবারও তিনটি ডাবল ক্রোশেট করেছি, আর চার নাম্বার ঘরে দুইটি ডাবল ক্রোশেট করেছি। তো এই নিয়মে আমি এই রাউন্ডের কাজটি সম্পূর্ণ করে নেব। সম্পূর্ণ কাজটি করার পর গলাটা আমাদের কত সুন্দর রাউন্ড শেপ চলে আসছে। আপনারা যদি এই নিয়ম ফলো করে কাজ করেন তাহলে দেখবেন আপনাদেরও ঠিক এরকম রাউন্ড শেপ চলে আসবে। আর সবসময় আপনারা এই নোটটাকে অবশ্যই ফলো করবেন। এই নোটটা ফলো করে কাজ করলে আপনাদেরও ঠিক এরকম একটি রাউন্ড শেপ চলে আসবে। তো ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।